দেখো বস, সুযোগ কিন্তু সবসময় আসে না, আর আসলেও সবাই সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না, তাই সবাই কিন্তু চাকরিও পায় না। আর একটা কথা কি জানো, যে জিনিসের মূল্য নেই না তার কোনো গুরুত্ব নেই। এই যে আমি তোমাদের মাঝে জিকে বলো, ম্যাথ, জিআই, কারেন্ট অ্যাফেয়ার্সের এত মানে বেছে বেছে বাছাই করে কোনটা ইম্পর্টেন্ট, কোন প্রশ্নটা আসতে পারে, কোনটা এসেছে বিগত বছর, মানে খুঁটি নাটি সব বেছে বুছে নিয়ে আমি তারপরে তোমাদের মাঝে একটা ক্লাস দিই, ঠিক আছে? এবার দেখো, তা সত্ত্বেও তোমাদের মধ্যে অনেকেই মনে করে যে কে ছেলে কি বলে না, পাগল ছাগল কি বলে না বলে, 75-এর মধ্যে নাকি 65+ নাম্বার তুলে দেবে, এটা আগে হয় নাকি? আরে আগে পড়ো তো, আগে পড়ে নাও। আমরা যে এই যে তিনটে টার্গেট, এই যে তিনটে টার্গেট আমাদের চলছে, এখন তো টার্গেট 1টা চলছে, এই যে তিনটে টার্গেট 21 দিন, 10 দিন আর 12 দিন, মাত্র 40-42টা দিন। এই কটা দিন তুমি আমার টার্গেট অনুযায়ী প্রিপারেশানটা নাও। আমি তো তোমার কাছ থেকে বেশি সময় চাই না বস, আমি তো তোমার কাছ থেকে বেশি সময় নষ্ট করবো না তোমার, আমি তোমার কাছ থেকে খুব জোর 2 ঘন্টা সময় আমি তোমার কাছ থেকে চাইছি। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তুমি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কি 10 থেকে 12 মিনিটের একটা ক্লাস পাচ্ছ, আর জিকে দুটো ক্লাস পাচ্ছ জিকের, তা দুটো ক্লাস মিলিয়ে খুব জোর 40 থেকে 50 মিনিটের ক্লাসটা হবে। আর জিআই থেকে তুমি হচ্ছে জিআই যে ক্লাসটা দেবো সেটা 15-20 মিনিটের মধ্যেই হয়ে যাবে, আর ম্যাথের যে ক্লাসটা দেবো সেটা 30-35 মিনিট লাগবে। তাহলে এই যে মানে মোটমাট সময়টা তুমি যদি যোগ করো, হিসাব করে দেখবা যে 2 ঘন্টার কাছাকাছি সময় আছে। এই 2 ঘন্টা করে সময় সারাটা দিন 24টা ঘন্টার মধ্যে এই যে আমাদের তিনটে টার্গেট, ঠিক আছে, তুমি 21টা দিন আগে আমার সঙ্গে প্রিপারেশান নাও, মানে আমি যেভাবে বলছি সেভাবে পড়ে দেখো 21টা দিন, ঠিক আছে। এই টার্গেট 1টা তুমি কেবল কমপ্লিট করো, টার্গেট 2 3 আমি গুলি মারি, ওটা পরে তুমি করো। আগে এই টার্গেট 1টা তুমি 21টা দিন আমার সঙ্গে 2 ঘন্টা করে 21 দিন কাটাও, তারপরে তুমি দেখো তুমি কতটা উন্নত হয়েছো, তোমার প্রিপারেশনটাকে তুমি কতটা আগিয়েছো। তারপরে আমরা তো একটা টেন্টেটিভ এক্সাম ডেট দিয়েই দিয়েছি, আগের দিন বললাম যে জুন মাসের 3 তারিখে আমরা একটা একদম ফাইনাল এক্সাম, মানে অরিজিনাল এক্সাম যেমন হয় সেরকম করে আমরা একটা সেরকম টাইপের প্রশ্নই থাকবে, সেটা থাকবে 75 নাম্বারে, ঠিক আছে। কারণ 25টা জিকে প্রশ্ন থাকবে, 25টা ম্যাথ আর 25টা জিআই। এই 75 নাম্বারের যে প্রশ্ন মানে এক্সামটা আমি নেব, এটা হয়তো এই 3 তারিখে 12টার দিক থেকে নেব, আমি তার আগে বলে দেবো কখন কি নেবো না নেবো। এবার এর মধ্যে তুমি 65+ নাম্বার তুলতে পারছো কিনা সেটা আগে দেখো, তার জন্য তুমি এই তিনটে টার্গেট কিন্তু ফুলফিল করো। শুধু আমার পাশে থাকো, আমি যেভাবে কন্টিনিউ ক্লাস করাচ্ছি সেভাবে ক্লাসগুলো তুমি চালিয়ে যাও। আচ্ছা, এবার আজকে আমাদের স্টাডি প্ল্যানটা কি, আজকে আমরা কি পড়বো না পড়বো সেই বিষয়টা একটু ছোট্ট করে দেখে নাও। দেখো আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য 25টা সেই লেভেলে, দেখো আমি যে প্রশ্নগুলো কারেন্ট অ্যাফেয়ার্সে বলো, যে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যে প্রশ্নগুলো তুলি না, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অজস্র আছে, অনেক আছে পড়ার মতো, কিন্তু যেগুলো পরীক্ষায় আসে, যেখান থেকে পরীক্ষা আসে, যেই টাইপের প্রশ্ন পরীক্ষা আসে সেইগুলো বাছাই করে আমি এটা হচ্ছে তোমার হচ্ছে অক্টোবর 2000 23 থেকে মার্চ 2024, মানে এই যে 6 মাসের 500টা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নের মধ্যে 25টা করে 20 দিনে শেষ করে ফেলবো। 25টা প্রশ্ন আজকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি 7টার সময় অলরেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা দেখে নেবে। জিআইয়ের জন্য দেখবে দুপুর দুটোর দিকে ঘড়ি, ক্লক, এই যে ঘড়ি থেকে পরীক্ষায় প্রশ্ন হয়। এবারে যে ঘড়ি থেকে যে টাইপগুলো হয়, মানে যতগুলো টাইপ আছে সমস্ত টাইপ আমি বুঝিয়ে দিয়েছি খুব সহজ সরলভাবে। যদিও বা তারপরেও কোনো জায়গায় তোমার বুঝতে অসুবিধা হয়, আমার তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে অবশ্যই মেসেজ করবে বা কন্ট্যাক্ট করবে, দাদা আমি এটা বুঝতে পারিনি, তোমার দায়িত্ব, তুমি আমাকে এটা বুঝিয়ে দাও, আমি অবশ্যই তোমার জন্য এক্সট্রা করে আবার ভিডিও দেবো, ঠিক আছে, তুমি যদি বুঝতে না পারো। চলো এবার দেখো জিকের জন্য kp constable 2023-এর আগের দিন আমরা 10টা প্রশ্ন করেছিলাম, আজকে আরও 10টা প্রশ্ন যেটা করব, মানে এই যে প্রশ্নগুলো প্রিভিয়াসের প্রশ্ন পড়াচ্ছি না, একদম ডিটেলসে এমনভাবে পড়াচ্ছি, তুমি যদি একটা ক্লাস আমার দেখে থাকো তারপর তুমি বলবে দাদা তুমি প্রিভিয়াসের প্রশ্ন এইভাবে করাচ্ছ, ঠিক আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবেই কিন্তু প্রিভিয়াসের প্রশ্ন পড়তে হয়, যে কোনো এক্সামের কথাই তুমি বলো না কেন। এখানে 10টা প্রশ্ন যেটা হচ্ছে সন্ধে 6টার সময় তুমি পাচ্ছ। আর হচ্ছে ম্যাথের জন্য দেখো, ম্যাথের জন্য প্রথমেই 10টা শর্ট ট্রিক্স আমি বলে দেবো, মানে 10টা এমন অঙ্ক যেগুলো পরীক্ষা আসে এবং যেগুলো খুব সহজে কীভাবে করা যায়, মানে শর্টকাটে আর কি, ঠিক আছে, সেরকম 10টা প্রশ্ন এবং সময় দূরত্বের একটা কনসেপ্ট আজকে দেখে নেবো, ঠিক আছে। সময় দূরত্বের একটা কনসেপ্ট দিয়ে যে টাইপের কোশ্চেনগুলো সমাধান হয় সেটা দেখব। আর পরিমিতি থেকে আয়তক্ষেত্রের সূত্রগুলো আমি আগের দিন মুখস্থ করতে বলেছিলাম, দিয়ে দিয়েছিলাম, সেগুলো সূত্র যদি মুখস্থ নাও করে থাকো এখন চট করে একবার দেখে নাও। আর সেখান থেকে আয়তক্ষেত্রের আজকে মনে হয় 10টা প্রশ্ন রয়েছে, 10টা টাইপের, আর হয়তো 5-7টা প্রশ্ন থাকলে পরে আয়তক্ষেত্র সম্পূর্ণ শেষ হয়ে যাবে, ঠিক আছে, সেটাও দেখে নেবে। আর রাত 8টায় আমরা যে টপিক অনুযায়ী জিকে ক্লাস করি সেখানে মধ্যযুগীয় ভারত থেকে গুরুত্বপূর্ণ 50টা মতো প্রশ্ন আছে, কিন্তু একদম ডিটেলসে বলতে এমসিকিউ টাইপের কোশ্চেন আমি করিয়েছি, সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এখান থেকে 1 নাম্বার পাচ্ছ। দেখো আমার উদ্দেশ্য কি, যে ভিডিওটাই আমি করি না কেন আমার উদ্দেশ্য একটাই, যে এই যে আমি ভিডিওটা করছি, এই যে 20-25 মিনিট সময় ধরে আমি ভিডিওটা করলাম কষ্ট করে, এবং যে দেখবে সেও তার সময় নষ্ট করে এই 20-25 মিনিটটা আমার ভিডিওতে দিচ্ছে, তাহলে পরে এখান থেকে কি 1 নাম্বার তার হয় না? অবশ্যই আমি সেইভাবেই কিন্তু প্রশ্ন মানে এক একটা ভিডিও করাই যে এখান থেকে 1 নাম্বার যেন তার খাতায় যায়, অডিয়েন্স মানে তুমি আমার ফ্রেন্ডস আর কি, যে আছো যে দেখছো তার খাতায় যেন 1 নাম্বার যায় এক একটা ভিডিও থেকে, সেইভাবেই কিন্তু আমি এক একটা ভিডিও করার চেষ্টা করি, ঠিক আছে। এবার দেখো আমি কি বলবো, মানে যদি মনে করো হ্যাঁ দাদা তোমার সঙ্গে এইভাবে যদি আমি প্রিপারেশানটা চালাই 21 দিন তাহলে পরে আমি খুব উপকৃত হব, তাহলে পরে তুমি আমার সঙ্গে থাকো, ঠিক আছে। আর হচ্ছে ভালো করে প্রিপারেশান নাও, কোনো সুবিধা অসুবিধা যাই হোক না কেন আমার কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার দেখো, হোয়াটসঅ্যাপ নাম্বার যাই দেওয়া আছে দুটোই, এবার তুমি ওখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আর কোনো অসুবিধা নেই, SMS করলে পরে রাত 11টার পরের থেকে করবা, হ্যাঁ। আর সবাই ভালো করে প্রিপারেশান নিও, কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবা, ঠিক আছে। জয় হিন্দ।